সমাজের একটি অনুষ্ঠান দেখেন, আজকে অনেক অনেক
ওইটা বাজন লাগবে
সবজি কাটা হচ্ছে।
পাঁচ নাই
সমাজে
পান কেডা খাবো?
খিচুড়ি রান্না হবে, সমাজের
এই এই মুহূর্তে দেখলাম মরে
অনুষ্ঠান হচ্ছে, আপনারা দোয়া করবেন।
এক কালারেও পাই না, কোনো কালাই
সমাজের সব সমাজে আমরা
পরে এখন তো
পরে আগে
একটা অনুষ্ঠান করেছি, রান্না বান্না হবে। দেখেন
আসরের দরের পরে
কোন অনুষ্ঠান,
দিয়ে সোবানের ভাইয়ের
কোন মেলা?
আরে আমি তো বাড়ি গেছি তো মুজাফফরের।
সমাজে খিচুড়ি রান্না হবে, সবাই দোয়া করবেন।
ঘরে মেয়ে বিয়ে
মসজিদের আমাদের একটা অনুষ্ঠান, কফি,
কনে বিয়ে দিল?
এই
পেঁয়াজ, টমেটো এবং
প্লেট থেকে বাইরে এলো না, ইয়ে প্লেট এলো না,
আমরা একটা অনুষ্ঠান করতেছি, সবাই দোয়া করবে সমাজের উদ্দেশ্যে, সবাই একাত্র হবে।
কাবু সবাই।
তো নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
তাহার লোক আমি দেখি না, তোমার
চুলা চুলা কাটতেছে,
না না ভাই,
তেলে সরার লোক না
চুলা
অনুষ্ঠান কয় হানে কয়বার
এনে
দেখেন
করলাম না, কোন হানে থালি ব্যবসা আমাদের।
চুলা কাটতেছে।
আরে
না, যদি যদি মনে করেন না ভাঙে ওনা ফেরত দেবো,
আঙ্গুনি পরে এখন ওয়ান টাইমের মধ্যে আমি বর্তমানে দেখতেছি না দুইজন, যেমন এরা দুইজন পেলে
এক মোল্লা এলো, মুন্সি এলো,
দুই চারটা প্লেট
মুন্সি দেখি
খাইয়ে নিয়ে যাবো গা।
আর প্লেট আনন্দ না,
আর যদি খাইয়ে না যায়
কয়জন মানুষই
প্লেট আনে না, ফেরত প্লেট আনলো না,
জুঙ্গায় করে তুলে দিলে নিয়ে যাবো গা।
গঙ্গা নাইতি,
যেহেতু সংজ্ঞা সংজ্ঞা নাইছি তো
ওই তো তাহলে কে ওইটাই হবো।
এই জন্য আর তিন মাস হয়েছিল।
হ্যাঁ,
এখন আমি কইলাম যে
সমাজে
ভালো
না, যেমন আনার মাস্টার আইছে আর এই মাস্টার
একটা অনুষ্ঠান, সকলে দোয়া করবেন
খাবের কোনো
আইছে,
নাই
বাচ্চাকে প্লেট এলাও না,
আমরা যেন অনুষ্ঠানটা সুন্দর করে
এরা পেলে নিয়ে নোর পারবো না কোনা,
যে কয়জনে
খাইয়া প্লেট নিয়ে যাবো গা।
শেষ করতে পারি।
খাবো,
এটা তো আমাকে
তো দেখেন অবশ্যই
হ্যাঁ প্লেট নিয়ে তো যাবো। আর যদি হয় আমি কয়ে দিই এখন এই দামগুলো হুট করতে তিনে দিয়েছে না, তোমার এই বলে
সমাজের যে অনুষ্ঠানটা সেটা
আগে সমাজের ফেলে দিত
সবজি কাটতেছে এবং অন্যান্য পেঁয়াজ, আদা, রসুন, সর্ষের তেল, মুগের ডাল সব কিছু এসে গেছে।
মানে দাম এটা না নে ইয়ে ইয়ে তিনে এডিও বলে হয়ে গেল গা।
এখন
দেখি হারলো না।
চুলা কাটতেছে। তো সকলেই মিলে আমরা অবশ্যই অবশ্যই
এই ডাল দিতেও একজনের কাছে যে বাজবা বাজবা ডাল তো আগে না,
অবশ্যই অবশ্যই
এই ডাল দি না ওইটি
এলা চান্দের গোলা নাই যে
আমরা
হ্যাঁ।
মাথায় করে নিয়ে।
অবশ্যই।
ওই যে ওইটি ওই যে।